আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ইসলামিক অনলাইন পাঠচক্রের আজকে মাসিক মিটিংয়ে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের পাঠচক্রটা প্রায় এক দেড় মাসের মতো হয়ে গিয়েছে এবং আমরা ইতোমধ্যে একটা সিরাত গ্রন্থ প্রায় শেষ করেছি এবং হচ্ছে একটা খুব সুন্দর বই, সেটা হচ্ছে হিউম্যান বিইং, শতাব্দীর বুদ্ধিবৃত্তিক দাসত্ব, এরকম দুইটা বই আল্লাহ তাআলা আমাদেরকে শেষ করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সো আজকে আমাদের মাসিক মিটিংয়ের আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মধ্যে আসলে ইন্টারাকশনটা বাড়ানো। কারণ যেটা হচ্ছে, যেহেতু এটা একটা অনলাইন পাঠচক্র, সো আমাদের মধ্যে ওইভাবে আমরা যে একজনের সাথে আরেকজন বসবো, একটা গোল টেবিল থাকবে, সবাই বসে বসে ডিসকাশন করব, সেই সুযোগটা আসলে আমাদের নাই। তো সেই সুযোগটা আমাদের জন্য এখন করে দিচ্ছে হচ্ছে অনলাইন। অনলাইন থাকাতে সুবিধা যেটা, যে আমরা একসাথে অনেকে একত্র হতে পারছি, যেটা হয়তো আমরা অফলাইনে পারতাম না। আর খারাপ দিক যেটা, সেটা হচ্ছে যেহেতু আমরা কেউ কাউকে দেখি না বা চিনি না বা অনেকের সাথে অনেকের পরিচয় নাই, তো সেই জন্য আসলে আমাদের ইন্টারাকশনটা কম। সো যখনই আসলে ইন্টারাকশন কম থাকে তখন যেই ইস্যুটা তৈরি হয় সেটা হচ্ছে যে দায়বদ্ধতা থাকে না। সো যেহেতু ইন্টারাকশন কম, সো ইন্টারাকশন কম থাকার কারণে আমাদের রেসপন্সিবিলিটি কমে গেছে। কীরকম রেসপন্সিবিলিটি কমে গেছে? যেমন ধরেন শায়েখ দার্স নিচ্ছেন, আমরা আসলে অনেকেই থাকি না, বা হচ্ছে সাময়িক কোনো অজুহাত দিয়ে আমরা আসলে জিনিসটাকে মিস করে ফেলি এবং এটা যে পরে ফলো আপ করব সেটাও আমরা করি না। এবং যখন রেসপন্সিবিলিটি কমে যেতে থাকে তখন শয়তান আসলে তার যত প্ল্যান আছে, সো প্ল্যান অফ শয়তান তখন হচ্ছে কার্যকর হয়ে যায়। কীরকম কার্যকর হয়? তখন সে হচ্ছে আপনাকে দেখাবে যে আপনি অনেক বেশি বিজি, আপনার তো অনেক কঠিন শিডিউল, এবং আপনার শিডিউলে দেখা যাবে দিন শেষে আপনি ফেসবুক চালান 2 ঘন্টা, ঠিক আছে, এই হচ্ছে আপনার বিজি শিডিউল। আপনি দেখা যাবে যে দিনে 2 ঘন্টা হচ্ছে ইউটিউব দেখেন, এই হচ্ছে আপনার বিজি শিডিউল। এবং ফেসবুকের মধ্যে দেখা যাবে যে 1 ঘন্টা আপনি রিলস দেখেন, ঠিক আছে, এই হচ্ছে আমাদের বিজি শিডিউলের অবস্থা। কিন্তু যখন আপনাকে বলা হচ্ছে যে আপনি একটু সিরাত পড়েন বা হচ্ছে একটা ইসলামিক বই পড়েন, তখন দেখবেন যে আমাদের আসলে সময় বের করতে আমরা পারি না। আবার এট the same time দেখা যায় যে আমরা আসলে অন্যান্য অনেক কাজ আমরা করতে পারি। তো এই চক্রটা থেকে যেন আমরা আসলে বের হইতে পারি, সেজন্য যেটা দরকার যে একা একা যদি আমরা আসলে চিন্তা করি যে কালকে ইনশাল্লাহ আমি একদম পড়ে খুব মানে ফাটাই দিব, একদম পড়ে অনেক ভালো করে পড়ব, কিন্তু আসলে হয় না। কেন হয় না? কারণ সবচেয়ে বেশি কঠিন কি জানেন? সবচেয়ে বেশি কঠিন হচ্ছে পারসিস্টেন্স। এবং আপনি দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা খুব সুন্দর হাদিস আছে, তাই না? আমরা সবাই জানি যে একদিনে আসলে অনেক বেশি, মানে আমি যদি হাদিসটাকে প্যারাফ্রেজ করি, যে আসলে একদিনে অনেক বেশি আমল করার চেয়ে আল্লাহর কাছে প্রিয় কোন আমল, যেটা আপনি পারসিস্টেন্টলি করবেন, আপনি যেটা ডেইলি করবেন, যেটা শুধু পরিমাণে সামান্য হয় কিন্তু যদি আপনি ডেইলি করেন তাহলে এটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। কেন? কারণ আপনি যখন একটা আমল ডেইলি করবেন তার মানে আপনি হচ্ছে সেটাতে পারসিস্টেন্ট থাকবেন, আপনি এই কাজটা রেগুলার করছেন। এবং যখন আমরা একটা কাজ রেগুলার করি, সাপোজ আমরা হচ্ছে দিনে 5 ওয়াক্ত সলাৎ পড়ি, তো এই যে 5 ওয়াক্ত আমরা সলাৎ পড়ছি, তাহলে আমাদের দিনটা আবর্তিত হয় প্রত্যেকটা সলাতের উপর কেন্দ্র করে। ফজর, জোহর, আপনি চিন্তা করছেন যে আচ্ছা আমি ফজরের সালাতে পরে এটা এটা করব, আপনি জোহরের সালাতে পরে এটা এটা করবেন, এশারের সালাতের পরে এটা এটা করবেন। তাহলে যখন আপনি এভাবে দিনে নির্দিষ্ট কিছু কাজকে আপনি ফিক্স করে ফেলবেন, দেখবেন যে সেই অনুযায়ী আপনার একটা রুটিন অটোমেটিক্যালি ফিক্স হয়ে যাবে। এবং আপনি যখন এইভাবে আমলগুলাকে, কোনো কোনো আমলকে আপনি যখন ডেইলি আমল বা ডেইলি রুটিনের মধ্যে আপনি ইনকর্পোরেট করে ফেলবেন, দেখবেন যে এই টাইমটাতে আপনি চাইলেও অন্য কিছু খারাপ কাজে আপনি সময় ব্যয় করতে পারছেন না, কারণ আপনি চিন্তা করছেন ওহো আমি তো দিনে 5 পৃষ্ঠা করে অন্তত পড়াশোনা করার চেষ্টা করি, ইসলামিক নলেজ রাখার চেষ্টা করি। সো আপনি হয়তো ভাবতে পারেন যে না আসলে ভাইয়া আমি তো এখন বিজি, আমি সত্যিকার অর্থেই বিজি, আমার সামনে এক্সাম, আমার হচ্ছে সামনে বড় কোনো ওকেশন আছে, গুরুত্বপূর্ণ ওকেশন, অথবা হচ্ছে আমার খুব অনেক ডিউটি, আইটেম, টার্ম। সো দেখেন আসলে আমাদের ডক্টর লাইফে, হ্যাঁ আমরা যদি আসলে ডক্টর হিসেবে নিজেদেরকে চিন্তা করি, আমাদের লাইফে কখনো আপনার ব্যস্ততা কমবে না। আপনি যদি ডাক্তারি লাইফের ব্যস্ততা কার্ভ করেন, আপনি দেখবেন যে এই কার্ভ সবসময় হচ্ছে এইরকম ভাবে যাবে, ঠিক আছে? এরকম ভাবে যাবে, একদম লিটারেলি আপনি দেখবেন যে এইরকম ভাবে যাবে। কেন আপনার কাছে এরকমটা মনে হবে জানেন? কারণ হচ্ছে আপনি মনে করেন যে কার্ভ ধরলাম শুরু থেকে, এটা হচ্ছে 0, এটা হচ্ছে আপনার 10, দিন শেষে এই কার্ভ আরও বাড়তে দিকে যাবে। কেন যাবে? কারণ এই পর্যায়ে আপনি যখন first year second year আছেন, আপনার কাছে আইটেম অনেক কঠিন মনে হচ্ছে। এরপর আপনার কাছে টার্ম, প্রফ এগুলো কঠিন মনে হবে। এরপর দেখবেন যে আপনাকে টাকা ইনকাম করতে হবে, এরপর দেখবেন যে আপনাকে সন্তান পালতে হবে, এরপর দেখবেন যে বাবা মার খেদমত করতে হবে, এরপর দেখবেন যে এই টাকাতে হচ্ছে না, চেম্বার প্র্যাকটিস করতে হবে। সো ডাক্তারি লাইফে আপনি কখনো আপনার ব্যস্ততার কার্ভকে আপনি এরকম নিচে নামায় আনতে পারবেন না, এটা হয় না, এটা সম্ভব না রে ভাই। এইটাই হয় যে আপনি যত দিন যাবেন তত আপনি ব্যস্ত ব্যস্ত হয়ে পড়বেন। আপনি ফার্স্ট ইয়ারে যত বেশি ব্যস্ত, আপনি ফাইনাল ইয়ারে তার চেয়ে আরও অনেক বেশি ব্যস্ত। কারণ ফার্স্ট ইয়ারে আপনি জাস্ট আইটেম দেন, আর ফাইনাল ইয়ারে আপনাকে কি করতে হয়? আপনাকে আইটেম তো কিছু কিছু মেডিকেল আইটেম হয়, বা আইটেম যদি নাও হয়, ফাইনাল ইয়ারে আপনাকে ক্লাস করতে হয়, সাথে হচ্ছে ওয়ার্ডের পরীক্ষা দিতে হয়, এবং পড়ার পরিমাণ আরও অনেক বেশি। এর সাথে সাথে তো ইনকাম আছে বা অন্যান্য আরও বেশি ব্যস্ততা আছে। সো আমাদের লাইফে যেহেতু আমরা কখনো ফ্রি হই না, সো আমরা যে জিনিসটা করতে পারি সেটার নাম হচ্ছে প্রায়োরিটি চেক করা, ঠিক আছে? সো প্রায়োরিটি আপনি যখন একটা চেক করবেন, আপনার প্রায়োরিটি চেকিং বলতে কি, যে আপনি এখন লিস্ট করেন যে আপনার লাইফে কোন কোন কাজগুলো ইম্পর্টেন্ট। যে আপনার লাইফে এখন ইম্পর্টেন্ট হচ্ছে স্টাডি, আপনার লাইফে 2 নম্বর ইম্পর্টেন্ট হচ্ছে আর্নিং, আপনার লাইফে 3 নম্বর ইম্পর্টেন্ট হচ্ছে যে ধরেন ঘুম, আপনি ঘুমাইতে পছন্দ করেন, 3 নম্বর ইম্পর্টেন্ট হচ্ছে স্লিপ। 4 নম্বর ইম্পর্টেন্ট যখন আপনি দেখবেন দেখবেন যে এই তিন চারটা কাজের বাইরে আপনি আসলে প্রায়োরিটি লিস্টে আর খুব একটা কাজ পাবেন না। দেখেন আপনি একটু লিস্ট করেন তো আপনার লাইফে এখন এই স্টাডি আপনি কয় ঘণ্টা করেন। ধরলাম আপনি স্টাডি 5 ঘণ্টা করেন, ধরলাম আপনি আর্নিং এর পিছনে টিউশন করেন, ধরেন 5 ঘণ্টা, 10 ঘণ্টা হয়ে গেল। আপনি মনে করেন ঘুমান হচ্ছে আরও ধরলাম 8 ঘণ্টা, 18 ঘণ্টা হয়ে গেল। তাহলে বাকি 6 ঘণ্টা সময় আপনার কই যায় বলেন তো? বাকি 6 ঘণ্টা সময় আমাদের কোথায় যায়? কোথায় যায় সেটা যদি আপনি জানতে চান, আপনি এখন মোবাইল থেকে চলে যাবেন হচ্ছে স্ক্রিন টাইমে। মোবাইলের মধ্যে দেখবেন যে একটা অপশন আছে স্ক্রিন টাইম, অথবা যদি অ্যান্ড্রয়েড মোবাইলটা আরও নতুন আপডেটেড ভার্সন হয়, দেখবেন যে একটা অপশন আছে ডিজিটাল ওয়েলবিং। সেইখানে যখন আপনি যাবেন, দেখবেন যে ডিজিটাল ওয়েলবিং এর মধ্যে লেখা আছে আপনি কোন অ্যাপ কত ঘন্টা ব্যবহার করেছেন। একটু আজকে দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের সময়টা কোথায় কোথায় চলে যাচ্ছে। একদম বাস্তবতারে ভাই, আমি নিজে অনেক পরিমাণ আসলে এগুলো ইউজ করি, তো সো এই কারণে আমি জানি যে আমার আসলে অনেক পরিমাণ সময় এখানে নষ্ট হয়ে যায়। সো আসলে এক্সকিউজ দেওয়ার স্কোপ খুব একটা কিছু নাই, এক্সকিউজ দেওয়ার আসলেই আমাদের স্কোপ খুব কম। স্টিল আমরা আসলে কি করি, আমরা নিজের মনকে একটা খুব বড় এক্সকিউজ দিই। এক্সকিউজ কি? আমি অনেক কাজ করছি। হ্যাঁ, সো আমি এই যে অনেক কাজ করি, আমার যে অনেক কাজের এক্সকিউজ, অনেক কাজের বাহানা, বাট সেই বাহানার আউটপুট কি? আপনি যে অনেক কাজ করলেন, আপনি এটাকে কোয়ান্টিফিকেশন করেন। আজকে আপনি অনেক কাজ করেছেন, সো দিন শেষে লেখেন তো আজকে আপনি কি কি শিখলেন। আজকের দিনে প্রতিদিন এইরকম লিস্ট করবেন যে আমি আজকের দিনে কি কি শিখলাম। 2 নাম্বার, আমি আজকের দিনে কি কি শিখালাম, কি কি শিখলেন এবং হচ্ছে অন্যকে কি কি শিখালেন। আচ্ছা, 3 নাম্বার আপনি লিস্ট করলেন যে আমি আজকে দিনে কি ভালো কাজ করলাম, তারপর আমি আজকে দিনে কি পরিবর্তন আনলাম, কোন একটা পরিবর্তন আপনি সমাজে আনেন বা নিজের লাইফে আনেন বা কোনো একটা জায়গায় আপনি আনলেন। দেখেন যে এই লিস্টগুলো ফিল আপ হয় কিনা। যদি ভাইয়া এই লিস্টগুলো ফিল আপ না হয়, তাহলে কি আমরা একটু পিছিয়ে আছি না বলেন? সো আমরা যেন এই পিছিয়ে না থাকি, আমরা যেন আসলে এরকম সমস্যা না থাকি, এটাই তো আমাদের ইচ্ছা, তাই না? সো আমরা কি শুধুমাত্র আসলে একজন ডক্টর হতে চাই? দেখেন একটা সিম্পল কথা কি ভাই, কালকে হাসরের ময়দানে বা কবরে আমাকে তো জিজ্ঞেস করবে না যে আপনার এফসিপিএস ডিগ্রিটা কমপ্লিট হয়েছিল কিনা, আপনি কি শুধু এফসিপিএস কি মেডিসিনে করছেন নাকি অন্য কোনো টপিকে করেছেন, এরকম তো কেউ জিজ্ঞেস করবে না। কি জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করবে যে আপনার দিন কি, আপনার রব কে, ইনি কে, তাই না? আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি আপনার যৌবন কোন কাজে ব্যবহার করেছেন, আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি আপনার সময় কোন কাজে ব্যবহার করেছেন। এবং যত কিছুর কোশ্চেনের অ্যান্সারই আপনি দেখেন না কেন, আলটিমেটলি আমাদের হিসাব হবে হচ্ছে দাঁড়িপাল্লাতে। এবং দাঁড়িপাল্লার মধ্যে দুইটা জিনিস হয়, হচ্ছে এটা পুণ্য বা নেক আমল, নয় হচ্ছে এটা পাপ। It's binary, হয় ওয়ান নয়তো জিরো, আর কিছু নাই। আপনি ডাক্তারি করতেছেন, হয় আপনি ওয়ান ইনকাম করতেছেন, মানে আপনার যত কাজ, যত একাডেমিক যোগ্যতা, নলেজ, রোগী দেখা, সময়, সব কিছু মিলে আপনি হয় পুণ্যের কাজ করতেছেন, নয়তো আপনি পাপের কাজ করতেছেন। There is no in between. In between বলতে কিছু নাই। আপনি ধরেন এখন ঘুমাচ্ছেন, তো সেই ঘুমটাও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে হয়, আপনার ঘুম থেকে যদি নিয়তটা এরকম থাকে যে আমি ইনশাআল্লাহ ঘুমাচ্ছি, আমি ঘুম থেকে উঠে আমি নামাজ পড়ব, এবং আমি ঘুমাচ্ছি কেন, যেন আমি শরীরটাকে আরও বেশি এনার্জাইজ করতে পারি, যেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমলগুলা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন এরকম কাজ করতে পারি, আমি যেন আরও পড়াশোনা করতে পারি, যেন আমি রোগীদের সেবা করতে পারি। সো আপনার যখন নিয়ত আপনি সুন্দর করে ফেলছেন, আপনার নিয়তের বরকতে দেখবেন যে ইনশাআল্লাহ আপনি এটাতে কি পাবেন, এটাতে অবশ্যই আপনি সওয়াব পাবেন। কিন্তু যখন আপনি জাস্ট ঘুমের জন্য ঘুমাচ্ছেন এবং আপনার ঘুমের ঠিক নাই, আপনি এখানে কখনোই নিয়ত করলেন না যে ঘুম থেকে উঠে আপনি নামাজ পড়বেন, এরকম কোনো প্ল্যান নাই, তখন তো সেটা ডেফিনেটলি আপনার সওয়াবের কাতারে যাচ্ছে না, তাই না? তাহলে দিন শেষে আমাদের ভাই হিসাব হচ্ছে এই দুইটার মধ্যে, বাইনারি হিসাব।
এখন আমাদেরকে, আমরা যে কথা বলি, আমরা যে কাজ করি, আমরা যে ফেসবুক স্ট্যাটাস দিই, লাইক দিই, কমেন্ট দিই, সময় নষ্ট করি, প্রত্যেকটা জিনিস আমরা জাস্ট হিসাব করবো যে আমি এই কথাটা বলার মাধ্যমে, এই কাজটা করার মাধ্যমে, এই কমেন্টটা করার মাধ্যমে, এই লাইকটা দেওয়ার মাধ্যমে আমার কি সওয়াব হচ্ছে না গুনাহ হচ্ছে। আপনি যখন ইনশাল্লাহ এরকম ভাবতে পারবেন, দেখবেন যে আপনার লাইফের অনেক হিসাব নিকাশ ইনশাল্লাহ সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এরকম বলছি দেখেই ভাববেন না যে আসলে আমি এরকম অনেক হিসাব নিকাশ করে সব কাজ করি বা কথা বলি বা চলি। আমি আসলে অনেক ভাই পাপী বান্দা, বাট যেহেতু শায়েখ বলছেন তো সেই জন্য আসলে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলা। সো আমরা আসলে দীর্ঘদিন ধরে লক্ষ্য করলাম যে আমাদের গ্রুপটাতে অনেকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর রেসপন্স করছেন, পোস্ট দিচ্ছেন, কিন্তু অনেকে না কেমন যেন আসলে একটু ঝিমিয়ে গিয়েছেন। আপনাদের কাছ থেকে আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম, যেরকম রেজাল্ট আমরা চাচ্ছিলাম কি আপনারা ফেসবুকে অনেক পোস্ট করবেন, আপনারা একটা বই পড়ছেন তো সেই বইয়ের আপনার যে ভালো লাগার যে জিনিসটা সেটা আপনি শেয়ার করবেন। আমরা কেন জানি এটা আসলে শেয়ার করতে চাই না। কেন ভালো লাগার জিনিসটা শেয়ার করতে চাই না বলেন তো? কারণ আপনি ধরেন আপনার লাইফের আমল, ধরেন আপনার লাইফের আমল দিয়ে আপনি আসলে কতটুকু যাইতে পারবেন। ধরলাম এটা হচ্ছে আপনার লাইফ, আপনি হচ্ছে ধরলাম আপনার লাইফটা হচ্ছে অনেক বছর, ধরলাম 80 বছরের আমাদের জীবন, 80 বছরের জীবন ধরলাম আপনি আমলে ভর্তি। এখন এই 80 বছরের জীবনের মধ্যে আপনি অনেক আমল করলেন, যে 100% ধরেন আপনার আমল। আর আপনার ফ্রেন্ড কি করলেন জানেন, এই 80 বছরের মধ্যে সে আরও ধরেন পাঁচজনকে ইসলামের পথে নিয়ে আসলো, পাঁচজনকে হেদায়েতের পথে নিয়ে আসলো। তখন কি হলো, তখন তার লাইফটা দেখবেন যে এই 80-র সাথে তার লাইফে কি হবে, আরও এরকম 80 যোগ হইতে থাকবে, তার আমল এরকম হইতে থাকবে, ঠিক আছে? সো দেখেন, আপনি আমল নিয়ে গেছেন এক দাগ, তার আমল হয়ে গেছে এরকম 6 দাগ। কেন 6 দাগ আমল হচ্ছে? কারণ ওই যে বাকিরা যারা 80 বছরের জন্য বেঁচে ছিল, তারা যখন তার দ্বারা হেদায়েত প্রাপ্ত হইলো, সো আপনি গেলেন একজনের আমল নিয়ে, সে গেল 6 জনের আমল নিয়ে। জিনিসটা কত ইন্টারেস্টিং না? তো কিভাবে সে এটা অর্জন করলো? জাস্ট একটা জায়গাতে সে একটা সাইড চেঞ্জ করছে, কি করছে, সে হচ্ছে দাওয়াত দিয়েছে। এবং যখন দাওয়াতের মাধ্যমে আরেকজন মানুষ চেঞ্জ হয়ে গেল, তাদের লাইফের সমস্ত অ্যাক্টিভিটি, সমস্ত সওয়াবের একটা অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে দিচ্ছে। কারণ আল্লাহর দরবারে তো আসলে ঘাটতির কিছু নাই। <laughs> যত মানুষ যত আমল করবে সেই আমল আপনি ভাগীদার হতে পারেন। জাস্ট অতটুকুই কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি মানুষকে পজিটিভভাবে দাওয়াত দিতে হবে। এবং এই দাওয়াতটা তো ভাই সামান্য আমল না, নবী রাসূলের আমল বলেন। তো এই দাওয়াতের উপায় কি? দাওয়াতের উপায় কি আপনি জাস্ট বলবেন যে ভাই আসেন এখানে, আমরা কিছু কাজ করতেছি, আপনি আমাদের সাথে বসেন? Not necessarily সবার ক্ষেত্রে দাওয়াতটা এরকম হইতে হবে এরকম না। আপনি আপনার যেই ফ্রেন্ডটা যে আসলে অনেক বেশি ওয়েস্টার্নের উপরে নির্ভরশীল, আমরা যেরকম ওয়েস্টার্ন এথিক্সের বাইরে ভাবতেই পারি না, বিশেষ করে আমরা যারা মেডিকেলে আছি, আমরা তো সবসময় ওয়েস্টার্ন এথিক্স পড়ি, ওয়েস্টার্ন কার্যক্রম করি। ওয়েস্ট একটা জিনিসকে ঠিক বললো তো ঠিক, ওয়েস্ট একটা জিনিসকে ভুল বললো তো ভুল, তাই না? যেমন আপনারা হয়তোবা এই যে পড়েছেন সমতা, স্বাধীনতা, আমরা এই শব্দগুলো কিন্তু এখন অনেক ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় শুনি, তাই না? সমতা দিতে হবে, স্বাধীনতা দিতে হবে, হিউম্যান রাইট মেনটেন করতে হবে, ওরে বাবা গাল ভরা শব্দ। এই শব্দগুলা যখন আপনি ইনশাল্লাহ বইটা পড়বেন, এই যে হিউম্যান বিইং বইটা যখন পড়বেন তখন আপনি বুঝবেন যে এই শব্দগুলার ভেতরটা কত ফাঁপা, এই শব্দগুলোর ভিতরে যে আসলে কিছু নাই। অন্যদিকে আমরা আসলে এই যে জিনিসটা যখন বুঝতে পারি না, আমরা যদি বলি যে হ্যাঁ ঠিক আছে, আমরা ইনশাল্লাহ ইসলামিক রাষ্ট্র কায়েম কায়েম করব এবং ইসলামিক রাষ্ট্রে সবার হিউম্যান রাইট থাকবে, অথচ সেই হিউম্যান রাইট ইটসেলফ আমাদের আসলে আইডিওলজির সাথে কন্ট্রাডিক্ট করছে। কেন কন্ট্রাডিক্ট করছে উত্তরটা আমি দিব না, আপনারা যদি বই পড়ে থাকেন আশা করি জিনিসগুলো জানেন, বুঝতে পেরেছেন যে লিবারেলিজম কোত্থেকে আসলো, হ্যাঁ, হিউম্যানিজম কোত্থেকে আসলো। সো এই কোশ্চেনগুলো আপনি যখন আপনার ফ্রেন্ডকে করবেন তখন কিন্তু সে ইনশাল্লাহ এইখানে সে হয়তো উত্তরটা না পেলে তাকে আপনি বইটা ধরায় দেন, তাকে আপনি বইটা গিফট করেন, তাকে আপনি বই থেকে কিছু কথা শোনান। সেটা অফলাইনে করতে পারেন, সেটা অনলাইনেও আপনি করতে পারেন। অফলাইনে যদি করতে লজ্জা লাগে, অনলাইনে একটা পোস্ট দেন না, অনলাইনে একটু বইটা নিয়ে লেখালেখি করেন না, ইনশাল্লাহ খুব বেশি লস হবে না। হয়তো বা একটা টিটকারি শুনতে পারেন, আরে তুমি তো এখন খুব লেখালেখি করতেছো অনলাইনে। কিন্তু যদি বিশ্বাস করেন, কেউ না কেউ কোনো না কোনো সময় আপনার লেখাটা পড়ে ফেলতে পারে। আপনি জানেন না যে কোন মাধ্যমে আল্লাহ তাআলা কাকে হেদায়েত দেন। ধরেন একজন মানুষ ফেসবুকে ঢুকলো, সে আজকে ফেসবুকে ঢুকলো, তার খুব বাজে একটা নিয়ত, বা সে এমনি জাস্ট ফেসবুক স্ক্রলিং এর জন্য ঢুকলো। তো তার ফিডে, ফেসবুক ফিডে মনে করেন যে 10টা পোস্ট আসে, হ্যাঁ, এই 10টা পোস্টের মধ্যে লাল কালারের পোস্টগুলো মনে করেন খারাপ, এর মধ্যে হঠাৎ করে আপনার একটা পোস্ট চলে আসলো ভালো, আবার মনে করেন খারাপ। তো আজকে যদি আপনি পোস্টটা না দিতেন, তাহলে তার নিউজ ফিডে দেখতেন যে এই 10টা পোস্টের মধ্যে 6টা পোস্টের মধ্যে 6টা পোস্টে খারাপ পোস্ট আসতো। সো আপনি যেহেতু একটা ভালো পোস্ট দিলেন, এটা তার খারাপ পোস্টটাকে সরাই দিল এবং সে একটা ভালো কন্টেন্ট দেখল, এবং এমন হতে পারে সেই কন্টেন্টটা তার লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে, তাই না? সো এই জিনিসটাকে আমাদের চিন্তা করতে হবে যে আসলে ধরেন আপনি যদি একটা কাচের দেয়ালকে যদি নুড়ি পাথর দিয়ে আঘাত করেন, দেখবেন যে একটা আঘাতে এই কাচের দেয়ালটা ভাঙবে না, বাট আঘাতের পর আঘাত করতে থাকেন, অনেকগুলো নুড়ি পাথর মারতে থাকবেন, যেমন সামহাও একটা আঘাতে দেখবেন যে পুরা একদম কাচের ইয়েটা একদম ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। সো প্রত্যেকটা আঘাতই আসলে গুরুত্বপূর্ণ, কোন আঘাতে ভাঙবে সেটা আপনি জানেন না। সো কোন দরজা খুলবে সেটাও আমরা জানি না, আল্লাহ তাআলা কাকে দিয়ে কার হেদায়েত করাবেন সেটাও আমরা জানি না। সো that's why আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা আসলে এই জিনিসগুলো থেকে যা শিখেছি, যা জ্ঞান অর্জন করেছি, সেটা যেন আসলে আমরা আরও বেশি ইনশাআল্লাহ প্র্যাকটিস করতে পারি এবং সবাইকে দিতে পারি, সেই জ্ঞানটাকে যেন ছড়িয়ে দিতে পারি। এবং শায়েখ আসলে আপনাদের কাছ থেকে এটাই চান। আমি যদি একটু আমাদের ইয়েটাকে একটু সামারাইজ করে দেখাই, যেমন আমাদের আসলে মান্থলি প্ল্যানটা কেমন ছিল। আমাদের মান্থলি প্ল্যানটা ছিল এরকম যে আমরা প্রতি রবি এবং হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ, এই যে আমাদের প্রতি রবি এবং মঙ্গলবার শায়েখ হচ্ছে দার্স নেবেন, এবং কিন্তু তিনি কিন্তু ওনার কাজ একদম খুব সুন্দরভাবে করতেছেন। আপনারা দার্সে থাকেন বা না থাকেন, আমাদের কিন্তু রবি এবং মঙ্গলবার দার্স কিন্তু চলছে, দেখছেন। বৃহস্পতিবারের সেশনগুলো আমরা আলহামদুলিল্লাহ আমাদের অতিথি ম্যানেজ করার চেষ্টা করছি, ইনশাআল্লাহ বৃহস্পতিবারের সেশন হবে। এবং মান্থলি বুক সামারি বলে একটা ব্যাপার রাখা হচ্ছিল যে আপনাদের পক্ষ থেকে যেন আলোচনা আসে। হ্যাঁ, সবাই আলোচনা করতে পারবে না ডেফিনেটলি, তো যারা আলোচনা করতে পারবে না তারা পোস্ট দিতে পারবে, লেখা দিতে পারবে, তাদের ছবি তুলে দিতে পারবে, যে অংশ ভালো লেগেছে সেটা লিখতে পারবে। সো সেই জিনিসটা লিখতে তো কোনো বাধা নাই। তাহলে আমরা চাইবো যে মাসে ইনশাআল্লাহ একজন বা দুইজন যারা মানে বলতে চায়, বলতে আগ্রহী, প্র্যাকটিস করতে চায়। কারণ দেখেন, আপনি আজকে যদি আমাদের সামনে কথা না বলতে পারেন, আপনি আপনার ফ্রেন্ড যে একদম তীব্রভাবে নাস্তিকতায় বিশ্বাসী, যে তীব্রভাবে আপনার ধর্মকে কটাক্ষ করছে, আপনি একটা মিশনারির কথা চিন্তা করেন যে মিশনারি খ্রিস্টান ধর্ম প্রচার করছে, আপনি তাদের এগেনস্টে কিভাবে কথা বলবেন যদি আজকে সেই যোগ্যতার অর্জন না করেন? তাহলে সেই যোগ্যতা অর্জন করার জন্য একটা প্র্যাকটিসের ময়দান দরকার ছিল। শায়েখ যেটা করেছেন, আমাদের কাছে ছায়ার মতো থেকে তিনি আমাদেরকে সে প্র্যাকটিসের ময়দানটা উন্মুক্ত করে দিয়েছেন, যেন আমরা লেখালেখি করতে পারি। এবং এই লেখালেখির দায়ভার যদি ভুল হয়, আপনি শায়েখকে দেখাইতে পারেন যে শায়েখ আমার এখানে কনফিউশন মনে হচ্ছে, তখন তিনি আপনাকে ঠিক করে দিবেন। এবং এই ঠিক করলে যখন আপনি ইনশাআল্লাহ একটা মুক্ত অঙ্গনে লেখালেখি করার মতো যোগ্যতা অর্জন করবেন, তখন দেখবেন যে আপনার সেরকম ভুল হচ্ছে না, কারণ প্র্যাকটিস গ্রাউন্ডেই মানুষের ভুলটা হয়। সো আমাদের গ্রুপটাকে শায়েখ চাচ্ছিলেন যে একটা প্র্যাকটিস গ্রাউন্ড হিসেবে রাখার জন্য। এর পাশাপাশি আমরা চিন্তা করেছিলাম যে প্রতি সোম থেকে বুধ আমরা একটা জেনারেলাইজ টপিকে পড়াশোনা করব, প্রতি শুক্র থেকে রবি আমরা একটা স্পেশাল টপিক, that is সেটা হতে পারে সিরাত অথবা হতে পারে তাফসির, এইরকম একটা জিনিসে পড়াশোনা করব। মানে একটা ফান্ডামেন্টাল জিনিসে পড়াশোনা হবে রবি থেকে শুক্র থেকে রবি, সোম থেকে বুধ হচ্ছে আমাদের একটা স্পেশালাইজ টপিকে পড়াশোনা হবে। এবং এই কারণেই আমরা কি কি আমরা দুইটা বই রেখেছি, কি কি বই রেখেছি আমরা রেখেছি হিউম্যান বিইং বইটা, যেটা আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে। আর দুই নম্বর হচ্ছে আমরা রেখেছি কি, আমরা রেখেছি হচ্ছে আমাদের একটা সিরাতের বই, সিরাতে খাতামুল আম্বিয়া। এবং আমাদের মূল উদ্দেশ্য ছিল যেটা, আমাদের ইলম বাড়ানো, আমাদের আমল বাড়ানো, একজন প্রোডাক্টিভ মুসলিম হওয়া। শুধুমাত্র ডাক্তারি যেন আমাদের শেষ গন্তব্য না হয়, আমাদের গন্তব্য যেন শুধু ডাক্তারি করার মাধ্যমে টাকা উপার্জন করা তো না, আমরা তো জান্নাতে যেতে চাই। তো সেই জন্য আমাদেরকে ডাক্তারি পড়ার পাশাপাশি অবশ্যই ইসলামিক নলেজ অর্জন করতে হবে, যেন আমরা যেই নলেজটা অর্জন করছি, যে মানুষদেরকে ডিল করছে, যেন আসলে আমরা কনফিডেন্সের সাথে ডিল করতে পারি। এবং পাশাপাশি আমরা প্ল্যান করছিলাম যে আমাদের বইগুলো শেষ হলে বিভিন্ন রকম কুইজ রাখা হবে। আপনারা দেখবেন যে গ্রুপে অনেকে কুইজ দেন, কিন্তু সেই কুইজ আসলে অনেকে পার্টিসিপেট করেন না। আমরা চাইবো ইনশাল্লাহ আপনারা সবাই পার্টিসিপেট করেন এবং আপনারা বুক সামারি লেখেন, বুক রিভিউ লেখেন আপনাদের চ্যাট বক্সগুলোতে, মেলদের চ্যাট বক্সে যারা মেল আছেন, ফিমেলদের চ্যাট বক্সে যারা ফিমেল আছেন, তারা গ্রুপ ডিসকাশন করেন এবং অনেক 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 বেশি দাওয়াত দেন, এই গ্রুপটাকে অন্যদের কাছে প্রচার করেন। সো সেটাই সবার প্রতি আসলে রিকোয়েস্ট থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা আশা করছি যে ইনশাআল্লাহ আমরা খুব কম সময়ের মধ্যেই আপনাদেরকে আরও অনেক বেশি অ্যাক্টিভ পাবো। আপনারা ইনশাআল্লাহ পড়াশোনাতে আরও অনেক বেশি অ্যাক্টিভ হবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আসলে আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা মোমেন্ট আমাকে দেওয়ার জন্য। আমাদের বইয়ের লিস্ট সবগুলা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন, আইওপি লিখে সার্চ করলে ইনশাআল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, যেটা আমাদের ফেসবুকে দেওয়া আছে। এবং আমাদের সমস্ত দার্স আমাদের ফেসবুকে হয়, আইওপি নামে সার্চ করলে আমাদের গ্রুপটা আছে, আইওপি মানে ইসলামিক অনলাইন পাঠচক্র। সেখানে আপনি ইনশাআল্লাহ বইয়ের লিস্ট এবং হচ্ছে দার্স সবগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর এছাড়া যদি আসলে আমাদের সাথে কেউ কাজ করতে আগ্রহী হন মডারেটর হিসাবে, সো ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। ছেলেদের মধ্যে যারা আছেন তারা যোগাযোগ করতে পারেন, মেয়েদের মধ্যে যারা আছেন তারা ডক্টর বিদুষী বিনতে আব্দুস সামাদের সাথে যোগাযোগ করবেন। সো আমরা বোথ মেল এবং ফিমেল মডারেটর যারা আছে তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমাদের কার্যক্রমকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। সো এখন আমি আসলে শাইখকে অনুরোধ করব যে যারা আমাদের সাথে আজকে যুক্ত আছেন তাদের জন্য নসিহতমূলক ইনশাআল্লাহ কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহ জাযাকাল্লাহু খাইরান প্রিয় ডাক্তার সাহেব এবং নামি সাহেব।